কিছুদিন আগে বাংলাদেশে একটা সিনেমা হয়েছিল, একটা পাখি খাঁচার ভিতরে ছিল, এইরকম একটা দৃশ্য ছিল। এই দৃশ্যটার জন্যই যারা পশু পাখিকে ভালোবাসে তাদের একটা অ্যাসোসিয়েশনও রয়েছে, পশু পাখি লাভার, ব্যাপক সমালোচনা করেছিল। এখন মন্ত্রণালয়ে আগুন ধরেছে, আগুনে অনেক নথিপত্র পুড়ে গেছে, অনেক নথিপত্র আবার ফিরে আনাও যাবে, কিন্তু বীভৎসভাবে ওই আগুনে একটা কুকুর মারা গিয়েছে। আজ এই পশুপ্রেমীরা কোথায়? একটা বারও তো কোনো কথা বললেন না। দেখুন, সন্দেহের অনেক কিছুই আছে এখানে। সাততলায় একটা কুকুর কিভাবে যায়? আবার দাবি করা হচ্ছে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। এই সিসিটিভি ফুটেজ শুধুমাত্র যারা তদন্ত করতেছে তারাই দেখবে, না দেশবাসীরও দেখার প্রয়োজন রয়েছে? একটা কুকুর কেন অগ্নিসংযোগকারী নিয়ে যাবে সঙ্গে? যদিও প্রমাণ নেই কেউ অগ্নিসংযোগ করেছে, তবে সন্দেহের অনেক আলামত রয়েছে। অগ্নিসংযোগ হয়েছে কয়েক জায়গায়। এই কুকুরটা কার? কুকুর কি যেদিন অগ্নিসংযোগ করা হয়েছে সেদিনই কি নিয়ে যাওয়া হয়েছিল, না তার আগের দিন? কারণ 25 তারিখ সরকারি ছুটি ছিল। তাহলে কুকুর যদি ওই সচিবালয়ে ঢোকে, সেটা 24 তারিখেই ঢুকেছিল। কুকুর কি একা একা ঢুকেছে, না কারোর সঙ্গে ঢুকেছে? অথবা এমনটাও হতে পারে কুকুর তালাবদ্ধ ছিল, অগ্নিসংযোগটা পরিকল্পনা করেই করা হয়েছে। কিন্তু কুকুর যদি 24 তারিখ পর্যন্ত তালাবদ্ধ থাকে, একটা কুকুরের পক্ষে সম্ভব না 2 দিন ওখানে থাকা। সে কোনো না কোনোভাবে বেরিয়ে আসার চেষ্টা করত বা চিৎকার করত। তাহলে অগ্নিসংযোগের রাতে 1টা 50 মিনিটে কুকুর অগ্নিসংযোগকারীর সঙ্গে ঢুকেছে, বা এমনটা তো হতে পারে ওই দিন রাত্রে যখন ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভাতে চেষ্টা করতেছে, ঠিক সেই সময়টাতে রাস্তা থেকে কোনো কুকুর সাততলায় ঢুকে গেছে। এখন প্রশ্ন হলো, কুকুর ইচ্ছা করে গিয়েছিল, না কেউ ইচ্ছা করে কুকুরটাকে সাততলা ভবনে প্রবেশ করিয়েছে? রহস্য এখানেই রয়েছে। এখানে 24 এবং 25 দুই দিনকের সিসিটিভি ফুটেজ দেখলেই একদম রহস্য ক্লিয়ার হয়ে যাবে। আর যদি সিসিটিভি ফুটেজ না পাওয়া যায়, তবে সাততলা ভবনে ওই ঝলসিত কুকুরের মধ্যেই কিছু না কিছু রহস্য লুকিয়ে রয়েছে। পশুপ্রেমীদের উচিত এই পাশবিক কুকুর হত্যার জন্য তাদেরকে কঠিন আন্দোলনে নামা। জট যদি খুলতেই হয়, এ জট কুকুর দিয়েই খুলবে। ধন্যবাদ সবাইকে।